আজকে চলুন সারা মাসের জন্য halim mix আর হালিমের স্পেশাল মশলাটা বাসায় বানিয়ে নিই, যেটা বানানোর পর এক মাস আর হালিম রান্না নিয়ে ঝামেলা হবে না। হালিম মিক্সের জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ মাসকলাইয়ের ডাল। এই ডালটা আপনারা সুপার শপে কিনতে পাবেন। হাফ কাপ নিয়ে নিচ্ছি মুগ ডাল, আর হাফ কাপ নিয়ে নিচ্ছি বোটের ডাল, হাফ কাপ দিয়ে দিচ্ছি মসুরের ডাল, হাফ কাপ নিয়ে নিচ্ছি গম, আর হাফ কাপ পোলাওয়ের চাল। এই মিশ্রণটা দিয়েই হচ্ছে আমি halim mix বানাবো। এগুলো এখন হচ্ছে হালকা করে ভেজে নিচ্ছি। এমন করে ভাজতে হবে যাতে ভাজতে ভাজতে এটা মুচমুচে হয়ে যায়। ডালটা যদি এইভাবে করে ভেজে হালিম মিক্সটা বানান তাহলে হালিম রান্না করার পর খেতে অনেক স্বাদ বেড়ে যায়। আবার চাইলে কিন্তু আপনি এটা না ভেজেও গুঁড়ো করতে পারেন। ওই ক্ষেত্রে কিন্তু ডালের কাঁচা গন্ধটা থেকে যায়, তখন হালিম রান্না করার পর খেলে টেস্ট ভালো হয় না। অবশ্যই বাসায় পারফেক্ট আর সুস্বাদু হালিম বানাতে চাইলে ডাল এরকম আগে থেকে ভেজে নেবেন। ডালটা এরকম ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি চুলার আঁচ কমিয়ে। এখন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এটা প্যান থেকে নামানোর পর পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে আধো ভাঙা করে গুঁড়ো করতে হবে। এটা পুরোপুরি গুঁড়ো করা যাবে না, স্কিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম আধো ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এই পাউডারটা এখন আপনি চাইলে 2 থেকে 3 মাস সংরক্ষণ করতে পারেন। এখন চলুন হালিমের স্পেশাল মশলাটা বানিয়ে নিই। হাফ চা চামচ করে নিয়েছি লং আর গোলমরিচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মৌরি, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা, আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত ধনিয়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মেথি, এক টুকরো জয়ত্রী, আর সাথে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ আর একটা স্টার মশলা। 5-6টার মতো দিয়ে দিচ্ছি এখানে এলাচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি, 2-3টার মতো দারচিনি, আর 5-6টার মতো শুকনা মরিচ। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি সরিষা, দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ। আমি সাদা সরিষাটা নিয়েছি, চাইলে কালো সরিষাও নিতে পারেন। তেজপাতা দিয়ে দিচ্ছি এখানে 5-6টার মতো। তেজপাতাটা একটু কেটে দিচ্ছি। এখন চাইলে এই মশলাটা একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট রেডি করে ফেলতে পারেন। এখন চলুন মশলাটাকে প্যানে দিয়ে হালকা করে ভেজে নিই। মিডিয়াম আঁচে মশলাটাকে হালকা করে ভেজে নিতে হবে। অল্প আঁচে ভাজতে হবে, তা না হলে ছোটো যে মশলাগুলো আছে ওগুলো পুড়ে যাবে। একদম চুলার আঁচ কমিয়ে মোচমোচে করে মশলাটা ভেজে নিয়েছি। এখন এই মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটাও আপনি চাইলে 2-3 মাসের মতো সংরক্ষণ করতে পারেন। এভাবে করে halim mix আর সেই সাথে হালিমের শাহি মশলাটাও বাসায় বানানো যায়। এখন শুধু মাংসটা কষিয়ে এই ডালের মিশ্রণ আর মশলার মিশ্রণ দিয়ে ঝটপট হালিম রান্না করে ফেলতে পারবেন। আমার আসছে রেসিপিতে স্পেশাল হালিম রান্নাটাও থাকবে। আজকের রেসিপি ভালো লাগলে পেজ শেয়ার করে রাখবেন।